প্রাইজে চাচ্ছেন তারা কিন্তু ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং। প্রাইস সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বডি
রং কষের অরিজিনাল চায়না লিলেন, এটা হচ্ছে কাজ করা, নায়রা কাটের ভিতরে থাকবে, বাটিক শেড, প্রাইস থাকবে।
করা হান্ড্রেড থাকবে।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা খুব সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্ট আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ঘাড়রা থ্রি পিস নায়রা গ্রাউন্ড দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে রাজস্থানি বুটিক্স দেখাচ্ছি, মিরর কাজ করা, হাতায় কিন্তু লাহোরি টার্সেল দেওয়া আছে, প্যান্টটা বাটার সিল্ক, ওনাটা থাকবে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য, হোলসেল নিলে কিছুটা কমবে। আচ্ছা, এটা দেখাবো একদম ইন্ডিয়ান একটা কুর্তি টু পিস ভিউয়ার্স, এটা এত ডিমান্ড, এটা কিন্তু অনলাইনে প্রচুর ডিমান্ড। তো যারা হচ্ছে রিজনেবল প্রাইসে চাচ্ছেন তারা কিন্তু ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক থাকবে। এইটা হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু হচ্ছে তসর সিল্কের একটা ওড়না, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
কালার আছে দুইটা, আচ্ছা দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালার হচ্ছে টোটাল দুইটা,
এটা দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, একটা ঘাড়রা দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে স্টোন মিরর কাজ করা, অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে ঘাড়রাটা, দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা, আচ্ছা দুইটা কালার, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন।
কালার হচ্ছে টোটাল দুইটা।
এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা, নায়রা কাটের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, ঘাড়াটা কিন্তু কটন এবং হচ্ছে প্রচুর ঘের থাকবে, অরিজিনালটা এটা। এটা হবে ওড়নাটা, প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার একটা সিব্লু কালার, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
প্রাইস সেম থাকবে ছয়শো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, দেখতে পাচ্ছেন যা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের ভিতরে। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা প্যান্টেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। ওনাটা থাকবে বাটিক শেড, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে টোটাল দুইটা, এটা হচ্ছে হোয়াইট কালার।
কালার হচ্ছে টোটাল দুইটা।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা সিল্কের ভিতরে পাবেন, এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। দেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে চুনরি আনারকলির ভিতরে পাচ্ছেন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা খুব সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অনেক বড় একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার একটাই।
কালার হচ্ছে একটাই।
আচ্ছা আচ্ছা, রাজস্থানি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা স্টোনের কাজ করা, মিরর করা, নিচে টার্সেল দেয়া, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা থাকবে জর্জেট। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
সে কামিজ গাউন থাকবে।
বিশেষ করে এটার প্যান্টটা দেখেন প্রচুর ঘের থাকবে। এইটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এটার প্রাইসও থাকবে এক হাজার টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যানেলটা, এটা পম পম করা, এটা আনারকলির ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে
কালার হচ্ছে টোটাল চারটা কালার,
তিনটা কালার, চারটা কালার। ওকে, এটা রেড কালার। এই থ্রি পিস আনারকলি পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি প্রাইস।
আচ্ছা, এইটা হচ্ছে ফিরোজা কালার। আপনারা কিন্তু আট পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন, সেক্ষেত্রে আরও কিছুটা কমবে, তাই না? এটা একটা ডিজাইন। আর আমরা কিন্তু হাতে প্রাইস না রেখে বলে দিচ্ছি, ঠিক আছে, মানে একদম হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছি, এক পিসও নিতে পারবেন। তারপরেও যারা কোয়ান্টিটি নেবেন দেখা যায় যে কিছুটা অনার করবে।
বেশি কোয়ান্টিটি নিলে আপু কিছুটা কমা দিব।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারগুলো, কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, খুব সুন্দর একটা থ্রি পিস গাউন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কটনের ভিতরে, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু সুন্দর একটা ওড়না। এই থ্রি পিস গাউন থাকবে পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আনারকলি আংরাখার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটাও থাকবে অফারে মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু কটন, বিশাল বড় ওড়না হবে, নামাজি ওড়না, পাঁচশো টাকা।
অনেক বড় ওড়না থাকবে মাত্র পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এটা হবে গ্রাউন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জর্জেট গ্রাউন্ড পাচ্ছেন, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারটা কিন্তু খুব চমৎকার। কালার আছে টোটাল তিনটা। এটা হচ্ছে last on colour, paste colour.
Paste কালারটা প্রাইস সেম থাকবে।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখেন, এটা সম্পূর্ণ আমরা এই কাজের ভিতরে, এটা নামমাত্র দামে একটা গ্রাউন্ড থ্রি পিস পাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা অনলি।
অনেক বড় ওড়না থাকবে আপু, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? প্রাইস থাকবে ছয়শো টাকা অনলি।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, মানে দুবাই সিল্কের ভিতরে। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র আটশো আটশো টাকা।
আটশো আটশো টাকা। ওকে, আচ্ছা, এটা জবা প্রিন্ট থ্রি পিস দেখাচ্ছে। এটা কটনের ভিতরে পাচ্ছেন অর্গানজা কাজ করা, প্যান্টটা বাটার সিল্ক, এটা ওড়না। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
না থাকবে চটি মাত্র থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম মাসলাইজ কটনের ভিতরে একটা ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, কালার আছে টোটাল দুইটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম সালোয়ার সেম ওড়না।
কালার হচ্ছে দুইটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা গঙ্গা প্রিন্টের থ্রি পিস,
এগুলো থাকবে আপনার একদম পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়না অনেক বড় হবে এগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা। মানে থ্রি পিস দিচ্ছি এত রিজনেবল একটা প্রাইস, এটা কিন্তু অনলাইন ভাইরাল, দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, আটশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। হ্যাঁ, একদম পাইকারি প্রাইস আটশো টাকা,
ওকে, অনলি আটশো টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্লাজো, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা থাকবে।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর।
জামা দেখ।
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।